নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ভিলেজ ফুড চ্যানেলে আজকে আমি চিকেন কোরমা করে রেসিপি দেখাবো। এই চিকেন কোরমা রেসিপিটা তিরিশ বছর আগে খুব ফেমাস ছিল। এখন চিকেন korma recipe প্রায় হোটেলে বানানো হয়। আশা করি আমি যেটা বানাবো সবার থেকে ভালো হবে, কেন খুব এটা একটা পুরোনো দিনের রেসিপি। চলুন বেশি কথা না বলে রেসিপিটা আমরা শুরু করে দিই। চিকেন কোরমা তৈরি করার জন্য এখানে আমি ছশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি, বোনলেস এমনি হাড্ডি দুটোই নিয়েছি। চিকেনটাকে আমি খুব পাঁচ থেকে ছবার ভালো মতন ধুয়ে নিয়েছি। এখন আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব। তার জন্য এখানে দিয়ে দেবো আমি ষাট গ্রাম টক দই, দিয়ে দেবো আমি হাফ চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ ধনের গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো আমি দু চামচ আদা বাটা, আর দিয়ে দেবো দু চামচ রসুন বাটা, আর দিয়ে দেবো সামান্য একটু সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে। তেলটা খুব বেশি দেবে না। এখন আমি সমস্ত কিছু খুব ভালো মতো মাখিয়ে নেব। আদা রসুন মশলা যাতে চিকেনের মধ্যে ভালো মতন মিশে যায়। এখন আমি এক মিনিট ধরে এভাবেই নাড়াচাড়া করে মাখিয়ে নেব, যাতে চিকেনের গায়ে সমস্ত কিছু ভালোভাবে লেগে যায়। চিকেনটাকে খুব ভালো মতন এক মিনিট ধরে আমি মাখিয়ে নিয়েছি। এখন আমি চিকেনটাকে ঢাকা দিয়ে দেবো পনেরো মিনিটের জন্য রেস্টে। এখন এরই ফাঁকে আমি একটা মশলা তৈরি করে নেবো। দিয়ে দেবো আমি বেশ কিছু গোটা গরম মশলা। আমি এখানে বেশ কিছু এলাচ দিয়ে দিয়েছি, বেশ কিছু দারচিনি কাঠ দিয়ে দিয়েছি, আর বেশ কিছু এলাচ দিয়ে দিয়েছি, আর বেশ কিছু জাবিত্রী দিয়েছি, আর দিয়ে দিয়েছি স্টার ফল একটা, আর দিয়ে দিয়েছি বেশ কিছু লবঙ্গ। দিয়ে দেবো উপর থেকে সামান্য একটু জল। জলটাকে দিয়ে মিক্সির জারটাকে সিল করে নেব আর সুন্দর করে একটা মশলার পেস্ট তৈরি করে নেব। এখন আমি মিক্সির জারের ঢাকাটা খুলবো। মশলাটা আমি হালকা করে জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি সুন্দরভাবে। এখন আমি এটাকে সরিয়ে দেবো। এই ফাঁকে গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এখন আমি তেল দিয়ে দেবো পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে নাড়িয়ে চুড়িয়ে আমি ভেজে নেবো। এখন আমি দু থেকে তিন মিনিট পেঁয়াজটাকে নাড়াচাড়া করে নেবো যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়। এই সময় গ্যাসের আঁচটাকে কমিয়ে দিতে হবে। দুই থেকে তিন মিনিট ধরে পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা এখন আমার নরম হয়ে গেছে। এখন আমি আরও দু থেকে তিন মিনিট ভেজে নেব। বেশ কিছুক্ষণ ধরে আমি পেঁয়াজটা ভাজার পরে পেঁয়াজটা ভালো মতন ভাজা হয়ে গেছে। এখন আমি ম্যারিনেট করা মাংসটাকে দিয়ে দেবো, আর দিয়ে দেবো ওপর থেকে আমি একটা বড় সাইজের টমেটো কুচি। এখন আমি ম্যারিনেট করা মাংসটা ভালো করে নাড়িয়ে চড়িয়ে নেবো।
এখন আমি দু মিনিট ধরে নাড়াচাড়া করে নেবো, যাতে টমেটো আর পেঁয়াজের সাথে ভালোভাবে মাংসটা মিশে যায়। তোমরা তো চিকেন কোরমা অনেক রকমভাবে বানিয়ে করে খেয়ে দেখেছো, আজকে এভাবে বানিয়ে করে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে আশা করি। এখন আমি দু মিনিট ধরে ভালো মতো নাড়াচাড়া করে নিয়েছি, সমস্ত মশলা মিশে গেছে। এখন আমি দশ থেকে বারো মিনিট এভাবেই নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেবো, যাতে চিকেনটা থেকে তেল ছাড়তে শুরু করে। প্রায় দশ বারো মিনিট পরে দেখতে পাচ্ছি বন্ধুরা চিকেন থেকে তেল ছেড়ে দিয়েছে আর চিকেনটা অনেকটা পরিমাণে কমেও গেছে। আর চিকেনের যা জলটা ছিল জলটা বার হয়ে গিয়ে আর তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো। আমি এখানে হলুদ ব্যবহার করলাম, অনেক বন্ধুরা হলুদ নাও দিতে পারো। আর দিয়ে দেবো হাফ পুরোনো দিনের রেসিপি, হলুদ ব্যবহার করতেই হবে। আর দিয়ে দেবো হাফ চামচ চিনি। এখনকার দিনের রেসিপিগুলো হলুদ না দিলেও চলে। এখন আমি নুন, চিনি আর হলুদের গুঁড়োটাকে দিয়ে দুই থেকে তিন মিনিট ভালো করে নাড়িয়ে চিনিয়ে কষিয়ে নেবো। চিনিটা দেওয়া একটাই কারণ, স্বাদটা ভালো আসে আর কালারটাও ভালো আসে। আর হলুদ আর চিনিটা মিশে একটা সুন্দর কালার তৈরি হয়ে যাবে। এখন আমি দু তিন মিনিট ধরে ভালো করে নাড়িয়ে চিনিয়ে নিয়েছি। তোমরা কালারটা দেখে বুঝতে পারছো কেমন হয়েছে দেখতে। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। জল দিয়ে দিলাম পরিমাণ মতন। এখানে আমি আটশো এমএল জল ব্যবহার করলাম। জলটাকে দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চিনিয়ে দেবো। আর দু থেকে তিন মিনিট ঝোলটাকে ফুটতে সময় দেবো। ঝোলটা দু মিনিট পরে ফুটে উঠেছে, এখন আমি নাড়িয়ে চিড়ে দেবো। খুব ভালো করে আমি নাড়িয়ে চিড়ে দিলাম। এখন আমি ঢাকা দিয়ে রেখে দেবো পনেরো মিনিটের জন্য। এই সময় গ্যাসের আঁচটাকে মিডিয়াম আঁচে রাখতে হবে, যাতে মাংসটা টাইম দিয়ে ভালোভাবে সিদ্ধ হয়। বেশ পনেরো মিনিট পরে আবারও আমি ঢাকাটা খুলবো, ভালো করে নাড়িয়ে চিড়ে দেবো। দেখতে পাচ্ছ বন্ধুরা ঝোলটা অনেকটা কমে গেছে। এখন আমি চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম আঁচে এখনো ফুটিয়ে নেবো ভালো করে, যাতে মাংসটা ভালো মতন সফট হয়ে সিদ্ধ হয়। প্রায় পাঁচ থেকে ছ মিনিট পরে এখন আমি নাড়িয়ে চিড়ে দেবো। এখন আমি দিয়ে দেবো চিকেন কোরমা মশলা। মিক্সিতে যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেটাকে আমি দিয়ে দেবো। মিক্সিতে দেওয়ার জলটাকেও এখন আমি দিয়ে দেবো। আর দিয়ে দেবো ওপর থেকে আমি এক চিমটি কেওড়া জল। কোরমা মশলা আর কেওড়া জলটাকে দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চিড়িয়ে নেবো। আর এর ফাঁকে তোমরা যারা যারা আমার ভিডিওটাকে দেখছো তারা তারা আমার চ্যানেলে কমেন্ট করুন, লাইক করুন আর বেশি বেশি করে শেয়ার করুন। আর আর কেমন হলো ভিডিওটা তোমরা অবশ্যই জানাবে। যাতে অনেকটা ঝোল আছে, এখন আমি দুই থেকে তিন মিনিট এভাবে ফুটিয়ে নেব। এতে কি হবে, কোরমা মশলাটা কাঁচা গন্ধটা কেটে যাবে আর কেওড়া জলের গন্ধটা ছড়াবে। প্রায় দু তিন মিনিট পরে আবার আমি নাড়িয়ে চড়িয়ে নেবো। এখন আমার কেওড়া জল আর কাঁচা মশলার গন্ধটা কেটে গেছে। তৈরি হয়ে গেল চিকেন কোরমা।
এখন আমি চিকেন কোরমাটাকে নামিয়ে নেব। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার চিকেন কোরমা, লাল লাল ঝাল ঝাল, আর দেখতে যেমন সুন্দর আর খেতে সেরকম ফাটাফাটি। ভাত, রুটি, তন্দুরি সব কিছুর সাথেই খেতে পারবে, এমনকি তোমরা সকাল বিকাল দুবেলাই খেতে পারবে। এই চিকেন কোরমাটা খুবই ভালো একটা রেসিপি। বন্ধুরা, চিকেন কোরমা রেসিপিটা কেমন হলো তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে আমার চ্যানেলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট করে জানাতে হবে।